এখানে ম্যাঙ্গো সন্দেশ দেখতে পাচ্ছেন, উপরে কাজু দিয়ে আছে, ম্যাঙ্গো জেলি সন্দেশ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো কেমন লাগছে বন্ধুরা আমার ডান্স এবং আমার কাজটা কেমন লাগছে অবশ্যই দেখবেন। সবসময় তো আমি ডান্স করে দেখাই আপনার দিকে, বলুন। আর আপনাদের সঙ্গে একটু মন খুলে আজকে একটু কথা বলবো, তো কথাগুলো অবশ্যই বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে, না টেনে, না হিঁচড়ে আপনারা পুরোটাই পুরোটাই দেখবেন প্লিজ বন্ধুরা। তো দেখুন এখানে দুধ পুলি রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন দুধ পুলি, কত সুন্দর দুধ পুলি এখানে দেখতেই পাচ্ছেন। দুধ পুলি এটা খুব সুন্দর খেতে, অবশ্যই হালকা মিষ্টি রয়েছে, যাদের সুগার আছে ওনারাও খেতে পারবে অবশ্যই, সব দেখতেই পাচ্ছেন। তো দেখুন এখানে রস আঙ্গুরি রয়েছে, দেখতেই পাচ্ছেন রস আঙ্গুরি। দেখুন এটা ক্যাপে করে সাজানো হবে অবশ্যই, দেখুন কত সুন্দর এটা দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে দেখুন আরো দেখাচ্ছে মিষ্টি, দেখুন এখানে দেখুন কাশ্মীরি চমচম রয়েছে, এখানে গুড় দিয়ে আছে, এখানে কোকো দিয়ে আছে, কোকো লিকুইড দিয়ে আছে, ম্যাঙ্গো দিয়ে আছে। এটা 3 1 3 1 চমচম, সবাই 2 1 চমচম করে, আমি 3 1 চমচম করেছি। দেখুন এটা নতুন আমার নিউ মিষ্টি, অবশ্যই দেখুন কত সুন্দর, দেখুন ঘুরি ফিরে দেখাচ্ছে আপনাদেরকে। তো চলুন এখানে রাখছি এবং ভাগনার সঙ্গে একটু কথা বলাবো। দেখুন ভাগনা বেক মেশিনে এখানে করছে, দেখতেই পাচ্ছেন এখানে বেক, হ্যাঁ তো বেক মেশিনে দেখতেই পাচ্ছেন এখানে বেক রসগোল্লা তৈরি করছে, দেখতেই পাচ্ছেন বেক মেশিনে এখন মেশিন ঢোকানো আছে এখানে একটু। হ্যাঁ তো দেখুন এখানে আমি বেক মেশিন বেকটা দেখাচ্ছি, আমার ফেস দেখাবো না, আমি বেক পুরো দেখাবো। দেখুন কত সুন্দর ফুটছে, দেখাচ্ছি আমি অবশ্যই। দেখুন কত সুন্দর ফুটছে, দেখুন একদম হিটারে রয়েছে, দেখতে পাচ্ছেন ফুটছে। দেখুন আরো উপরে, হ্যাঁ দেখুন একদম ডাইরেক্ট ফুটছে, দেখুন কত সুন্দর বেক রসগোল্লা ফুটছে বেক মেশিনে, একদম কত সুন্দর দেখতেই পাচ্ছেন। তো দেখালাম পুরোটাই। তো এবার আমি তো দেখুন এবার ভাগনার সঙ্গে কিছু কথা বলাবো, ভাগনা কিছু কথা বলবে আপনাদের সঙ্গে, অনেক দিন কথা বলেনি। দেখুন ওনার চ্যানেল, উনি অনেক দিন বড় ভিডিও করেনি, আজকে করবে, আপনাদের সঙ্গে কথা বলবো অনেক দিন পরে। দেখুন
তো হাই ফ্রেন্ডস, হাই গাইস, দেখতেই পাচ্ছেন তো শুভ সকাল। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ব্রেড রসগোল্লা পোড়াচ্ছি। তো আপনারা কেমন লাগছে অবশ্যই দেখবেন। তো আমার মামাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন তো আমার মামা প্রতিনিয়ত আপনাদের দিকে ভিডিও দেখানোর জন্য অনেক আগ্রহ নিয়ে ভিডিও করছে। তো মামার এটা বড় বড় ভিডিও অনেকদিন পরে করছে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ডান্সগুলো দেখবেন অবশ্যই, শর্ট ভিডিওতে আসবেন, কমেন্ট করবেন। তো মামাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। তো টাটা।
তো ভাগনা কনফিডেন্স পাচ্ছে না, অনেকদিন কথা বলে না, তার জন্য কথাগুলো একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না অবশ্য। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আসবো আমি একটা নতুন কোনো ভিডিও নিয়ে এবং অল ফ্যামিলি নিয়ে আমি ডান্সের ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো আমার দিকে অবশ্যই সাপোর্ট করুন, এইভাবেই সাপোর্ট করে গেছেন, এইভাবেই পাশে আছেন, আর এইভাবে লাইক করবেন আপনারা বন্ধুরা। লাইক করলে খুব ভালো লাগে আমার ভিডিও করতে, আর আপনাদেরকে নিত্য নতুন কোনো ভিডিও দেবো। তো সবাইকেই আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই এবং বড়দের দিকে প্রণাম জানাই, ছোটদের দিকে বুক ভরা আন্তরিকভাবে ভালোবাসা জানাই। তো দেখুন বেগ রসগোল্লা এখানে হয়ে গেছে, দেখুন একদম কত সুন্দর ভাগনা করলো। তো কেমন হচ্ছে অবশ্যই আমাদের কাজ, বেগ রসগোল্লা এবং আমাদের পারফিউমগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা বলবেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার মিষ্টিগুলো অবশ্যই দেখবেন, আর বড় ভিডিওটা না টেনে আপনারা পুরোটাই দেখবেন অবশ্যই। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই এবং welcome জানাই, জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও। টাটা।
টাটা।